Hello viewers, Assalamu alaikum and welcome to my channel Adventure with Joy presented by Jahangir Hossain Joy. আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলছে সিকিম সিরিজ, এটি হচ্ছে সিকিম সিরিজের পঞ্চম পর্ব। এই পর্বে আমি আপনাদেরকে ইয়ামথাং ভ্যালি থেকে জিরো পয়েন্ট নিয়ে যাব। গত পর্বে মানে চতুর্থ পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে লাচুং থেকে ইয়ামথাং ভ্যালি আসলাম এবং ইয়ামথাং ভ্যালি এক্সপ্লোর করলাম, ইয়ামথাং ভ্যালির সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখালাম। তো এই পর্বে ইয়ামথাং ভ্যালি থেকে জিরো পয়েন্ট যাব এবং সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আবারও জার্নি শুরু হয়ে গেল। আমাদের এবারের গন্তব্য জিরো পয়েন্ট। আপনারা জানেন গত পর্বে চতুর্থ পর্বে আমি আপনাদেরকে ইয়ামথাং ভ্যালি এক্সপ্লোর করে দেখেছি, ইয়ামথাং ভ্যালি ঘুরে ঘুরে তার সৌন্দর্য দেখানোর চেষ্টা করেছি, ইয়ামথাং ভ্যালি আসার পথের যে সুন্দর দৃশ্যগুলো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এবারের পর্বে আমরা যাচ্ছি Yumthang valley, sorry Yumthang valley থেকে জিরো পয়েন্ট। কেন? কারণ ইয়ামথাং ভ্যালিতে আইস পাইনি। নর্থ সিকিমে আসলাম আর বরফ পেলাম না, আইস পেলাম না, তা তো হবে না। নর্থ সিকিমে আসার উদ্দেশ্যই থাকে মানুষের আইসের মধ্যে একটু গড়াগড়ি করা, আইস নিয়ে একটু খেলা করা। তো এবার আমরা সেই আইসের উদ্দেশ্যে রওনা হয়েছি জিরো পয়েন্টের দিকে। তো এখানে ইয়ামথাং ভ্যালি থেকে জিরো পয়েন্টের দূরত্ব মোটামুটি তিন থেকে চার কিলোমিটার, আর সময় লাগবে হয়তো পনেরো থেকে বিশ বিশ মিনিট। অল্প দূরত্ব এবং অল্প সময় লাগবে, অল্প সময়ের মধ্যে আমরা সেখানে পৌঁছে যাব এবং সেখানে গিয়ে আপনাদের এই জিরো পয়েন্টটা এক্সপ্লোর করব, জিরো পয়েন্টটা দেখাবো, সেখানকার বর্তমান আইসের কি অবস্থা, কি পরিমাণ আইস সেখানে আছে, সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের ঘুরে ঘুরে সেই ভিডিওগুলা দেখানোর চেষ্টা করব। তো চলুন জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাওয়া যাক। ডিয়ার অডিয়েন্স, জিরো পয়েন্ট যাওয়ার পথে কিন্তু একটা জায়গায় আমাদেরকে নাম এন্ট্রি করতে হবে। এখানে যে আর্মিদের চেকপোস্ট রয়েছে, চেক পয়েন্ট, এখানে কিন্তু নাম এন্ট্রি করতে হবে, সেগুলা ড্রাইভারই আপনাদের করে দেবে। তো যাই হোক, যথারীতি আমাদের ফর্মালিটি সম্পন্ন করে আমরা কিন্তু আবারও যাত্রা শুরু করেছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো জিরো পয়েন্ট যেতে যেতে গুরুত্বপূর্ণ একটা information, I want to share a very very important information with you. এটা আসলে শেয়ার না করলেই নয়। তো আপনারা জানেন যে আমরা কিন্তু একটা প্যাকেজে এই লাচুং এসেছি, মানে গ্যাংটক থেকে একটা প্যাকেজ আমরা কনফার্ম করে কিন্তু লাচুং এসেছি। আপনারা এই প্যাকেজের বিষয়টা কিন্তু আপনারা দ্বিতীয় পর্বে মানে জেনেছেন, দ্বিতীয় পর্বে আপনাদেরকে আমি এটা শেয়ার করেছি আপনাদের সাথে। তো আপনারা যদি মিস করে থাকেন তাহলে দ্বিতীয় পর্বটা আবার একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই প্যাকেজটা কিন্তু আমাদের ছিল সাড়ে তিন হাজার টাকার প্যাকেজ। যদিও আমি তখন বলছিলাম যে হ্যাঁ, এই প্যাকেজগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পাওয়া যায়, বাট আমরা তো ফেসে গিয়েছিলাম। ফেসে গিয়ে আমাদেরকে তো বড় ধরনের একটা মুচলেকা দিতে হয়েছে যে সাড়ে তিন হাজার টাকা দিয়ে প্যাকেজটা নিতে হয়েছে, যে প্যাকেজটা মানে হর হামেশাই পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যেই হয়ে থাকে। তো যাই হোক, আপনারা এটা তো বলেইছি যে আপনারা তখন যখন গ্যাংটক আসবেন এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। গ্যাংটক থেকে যখন প্যাকেজটা নেবেন অবশ্যই এটা একটু আপনারা মাথায় রাখবেন এবং চেষ্টা করবেন একটার জায়গায় দুইটা ট্যুর অপারেটর বা এজেন্সি ঘুরে এটাকে কনফার্ম করার। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম যে প্যাকেজটা তো আমরা নিয়েছিলাম ওখান থেকে গ্যাংটক থেকে লাচুং পর্যন্ত সাড়ে তিন হাজার টাকা। প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত ছিল আপ ডাউন আমাদের গাড়ি ভাড়া, মানে গাড়িতে আমাদেরকে নিয়ে আসবে, গাড়ি করে নিয়ে যাবে, তিন বেলা খাবার আর এক রাত হচ্ছে লাচুংয়ে অবস্থান করার যে বিষয়টা, এটা ছিল প্যাকেজের অন্তর্ভুক্ত। কিন্তু এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, এই প্যাকেজের অন্তর্ভুক্ত কিন্তু এই যে গাড়িটা যে আমরা আসছি, এই গাড়িতে কিন্তু সর্বোচ্চ আপনারা ইয়ামথাং ভ্যালি পর্যন্ত আসতে পারবেন। মানে এই যে সাড়ে তিন হাজার টাকার প্যাকেজ, এর মধ্যে আমাদের সর্বশেষ গন্তব্য হচ্ছে ইয়ামথাং ভ্যালি। ইয়ামথাং ভ্যালির পরে যদি আপনারা জিরো পয়েন্ট বা অন্য কোথাও যেতে চান তাহলে কিন্তু অবশ্যই ড্রাইভারকে এক্সট্রা পেমেন্ট করতে হবে এবং তার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে চুক্তি করে তারপরে আপনাকে যেতে হবে, যেমনটা আমাদেরকে করতে হয়েছিল। আমাদের গাড়িতে আমরা সব সব মিলে যাত্রী ছিলাম আটজন, আমরা ছিলাম তিনজন, আরও অন্য একটা ফ্যামিলি ছিল তারা পাঁচজন, সব মিলে আটজন ছিলাম। এখন আমাদেরকে ড্রাইভার বলল যদি আপনারা এই ইয়ামথাং ভ্যালি থেকে জিরো পয়েন্ট যেতে চান তাহলে এর জন্য আপনাদেরকে এক্সট্রা চার হাজার টাকা দিতে হবে। মানে এই একটু চিন্তা করেন যে তিন কিলোমিটার রাস্তা যাইতে সময় লাগবে পনেরো বিশ মিনিট সময়, আর ওখানে হয়তো আমরা আধা ঘন্টা বা ধরেন এক ঘন্টায় ওয়েট করব, আর আসতে পনেরো বিশ মিনিট, মানে হয়তো সব মিলে তার দুই ঘন্টা সময় এক্সট্রা লাগবে। আর রাস্তা কিন্তু মাত্র তিন কিলোমিটার, তিন থেকে চার কিলোমিটার, ঠিক আছে? তাহলে তার কতটুকুন ফুয়েল বার্ন হবে বুঝতে পারতেছেন। যাই হোক, সেটা বিষয় না। এই সামান্য রাস্তাটুকু, মানে এই সামান্য পথটুকু যেতে বা আসতে আর জিরো পয়েন্টটা আপনাকে এক্সপ্লোর করতে গিয়ে তাকে এক্সট্রা চার হাজার টাকা দিতে হবে। যাই হোক, আমরা ছিলাম আটজন, তো আটজন মিলে আমাদেরকে সেই চার হাজার টাকা কিন্তু আমাদেরকে দিতে হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের প্রায় সাড়ে চারশো টাকার মতো করে জন প্রতি পড়েছিল। তারপরেও আমরা দেখলাম যেহেতু এত দূর আসছি, এই সামান্য টাকার জন্য তো আর এই মানে এত বড় একটা ইয়া মিস করা যাবে না, এত সুন্দর একটা ইয়া মিস করা যাবে না। যেহেতু আমরা ইয়ামথাং ভ্যালিতে বরফ পাইনি, সেক্ষেত্রে আমাদের সবারই ইচ্ছা ছিল যে না আমরা জিরো পয়েন্ট যাব। ঠিক আছে, তো এই ছিল গল্প। তো আপনারা যদি যেতে চান তাহলে কিন্তু অবশ্যই তাদের সাথে আপনাদের একটা এক্সট্রা পেমেন্ট বা এক্সট্রা চার্জ দিয়ে কিন্তু আপনাদেরকে সেখানে যেতে হবে। এটা আপনারা অবশ্যই ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন বা তার সাথে কথা বলে নেবেন।
তো বন্ধুরা যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দেখতে দেখতে আস্তে আস্তে মানে আইসের মানে বরফের জগতে প্রবেশ করছি। এতক্ষণ তো আইসের দেখা পাচ্ছিলাম না, তো এখন দেখতে পাচ্ছেন যে দূরে পাহাড়ের চূড়ায় বা পাহাড়ের গায়ে বা পাহাড়ের কোল ঘেঁষে কিন্তু এখন আইস বা বরফ দেখা যাচ্ছে। ঠিক আছে, আর এই বড় বড় যে মাউন্টেনগুলো, এগুলোই কিন্তু আমরা আপনাদেরকে ইয়ামথাং ভ্যালি থেকে দেখিয়েছিলাম যে ওই যে স্নো কাভার্ড যে মাউন্টেনগুলো দেখা যাচ্ছে ওগুলো হয়তো জিরো পয়েন্টের অংশ করবে। আসলে এগুলোই হচ্ছে সেই পাহাড়গুলো। সামনে যতই আমরা আগাবো আমরা ততই দেখতে পাবো যে এখানে কি পরিমাণ আইস আছে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক।
এই কারি পায়ে ধুলোবালু পড়ে আজকের পরব তো নয়, আজকে যেটা পড়ছে এটা আবার সাদা হচ্ছে। আগের বরফ এই কারি পায়ে ধুলাবালু পায়ে পড়ে।
এগুলোতে বৃষ্টি হবে না, স্নোফল হয় এখানটায়। বৃষ্টি পানি নামতে নামতে বরফ হয়ে নামে, স্নোফল।
এখন তো স্নোফল ঠিকই আছে। হ্যাঁ,
রোজার সময় না, রোজার সময়
রোজার সময় না, এখন বৃষ্টি পড়তেছে, এখন আর
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা যতই সামনের দিকে আগাচ্ছি ততই কিন্তু বা বরফে আবৃত যে মাউন্টেনগুলো সেগুলো কিন্তু আরো আমাদের সামনে সুন্দরভাবে দৃশ্যমান হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্রায় অলমোস্ট অলমোস্ট সবগুলো পাহাড়ের পাহাড়ের চূড়াতেই কিন্তু বা পাহাড়ের কোলেই কিন্তু প্রচুর পরিমাণে আমরা বরফ দেখতে পাচ্ছি। তো জিরো পয়েন্ট হয়তো আর বেশি দূর নেই, আমাদের হয়তো এক কিলোমিটার মতো গেলে আমরা জিরো পয়েন্ট পৌঁছে যাব। সেখানে তো ড্রাইভারগুলো যখন প্রচুর পরিমাণে আইস রয়েছে, সেখানে গেলে আপনারা প্রচুর পরিমাণে বরফ পেয়ে যাবেন। তো সেই আশা, সেই উদ্দেশ্য নিয়ে আসলে আমরা সামনের দিকে এগোচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি একদম জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। হুম, আর দুই পাশে তো বরফ দেখতেই পাচ্ছেন, বরফের কি অবস্থা, প্রচুর পরিমাণে বরফ। সামনে আরো অনেক বরফ রয়েছে, অনেক আইস রয়েছে। আপনাদের সেগুলো দেখাবো, আপনারা সাথেই থাকুন, ভিডিওটা উপভোগ করতে থাকুন। আসলে এটা হচ্ছে একটা অসাধারণ সুন্দর দৃশ্য, আল্লাহ তাআলার, মহান আল্লাহ তাআলার অসাধারণ সৃষ্টি। দেখলেন তিন কিলোমিটার দূরেই আমরা কিন্তু কোনো বরফ পাইনি, সেখানে একদম শুষ্ক একটা অবস্থা, সেখানে কোনো ধরনের বরফ নেই, আইস নেই। আর তিন কিলোমিটার ভিতরে এসে দেখতে পাচ্ছেন কি পরিমাণে বরফ। মানে এই তিন কিলোমিটারের ডিফারেন্সের মধ্যেই মহান আল্লাহ তাআলার সৃষ্টির মানে বিশেষ বিশেষ বা বিশাল যে কুদরত সেটা কিন্তু নিহিত আছে। তো আসলে আল্লাহ তাআলার অপার সৃষ্টির যে রহস্য সেটা আসলে ভেদ করা আমাদের পক্ষে সম্ভব নয়, একমাত্র মহান আল্লাহ তাআলাই সেটা ভালো জানেন এবং ভালো বোঝেন। তো আপনারা আশেপাশের দৃশ্য উপভোগ করতে থাকুন, আর আমি আপনাদেরকে এগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে থাকি। চলুন সামনের দিকে আগানো যাক। তো বন্ধুরা, আমাদের অলমোস্ট আমরা কাছাকাছি চলে এসেছি।
Yumthang valley থেকে রওনা করে আমরা প্রায় পনেরো মিনিট চলে আসছি, আর হয়তো পাঁচ মিনিট। আমরা এখন যে ব্রিজটা অতিক্রম করছি এটা হচ্ছে ইয়ামথাংসু ব্রিজ। ইয়ামথাংসু ব্রিজ অতিক্রম করলাম। এরপরে ড্রাইভার বললো যে আর হয়তো আমাদের সর্বোচ্চ পাঁচ মিনিট যেতে হবে, হয়তো বা হাফ কিলো বা তার একটু বেশি রাস্তা আছে। যেহেতু এখানে রাস্তা কিন্তু খুব কম, তিন থেকে চার কিলোমিটার, যেটা খুব অল্প সময় কিন্তু যাওয়ার কথা, হয়তো আট দশ মিনিটের মধ্যে। কিন্তু এই রাস্তা তো পাহাড়ি রাস্তা, তারপর হচ্ছে বরফের কারণে এটা পিচ্ছিল হয়েছে, যার কারণে ড্রাইভাররা খুব আস্তে আস্তে যায়, এই জন্য সময়টা বেশি লাগে। আমাদের হয়তো বিশ মিনিটের মতো লাগবে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন যে চারপাশে এখন শুধু বরফ আর বরফ, আর বরফের রাস্তাগুলো কিন্তু একটু পিচ্ছিল থাকে, রাস্তাগুলোতে মানে ভেজা বা স্যাঁতস্যাঁতে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা খুবই কিন্তু পিচ্ছিল এবং স্যাঁতস্যাঁতে হয়ে আছে, যার কারণে ড্রাইভার কিন্তু খুব জোরে গাড়ি মানে চালাতে পারছে না, আস্তে আস্তে যাচ্ছে। তো দুই পাশেই শুধু বরফ আর বরফ। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই জিরো পয়েন্টে পৌঁছে যাব। তো আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি যে আপনাদের ভালো লাগবে। আর একটা বিষয়, আমি কিন্তু এটা সাধারণত কখনো বলি না যে যেহেতু আমার চ্যানেলটা নতুন, আমি একজন নিউ ক্রিয়েটর হওয়ার চেষ্টা করছি, তো সেই জন্য আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আর এখানে এই আমাদের এই সিকিম সিরিজের পরে আপনারা কোন বিষয় বা কোন জায়গাটা আমাদেরকে ভিজিট করতে বলবেন বা কোন জায়গাটা ভিজিট করলে আপনাদের জন্য ভালো হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এর পরবর্তীতে আমি হয়তো সেই জায়গাতেই যাব, সেই প্লেসটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আবারও বলছি যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং ভবিষ্যতে যেন আরও বেশি বেশি ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি সেই জন্য আমাকে মেন্টালি আর একটু সাপোর্ট করবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। তো তো দেখতে থাকুন আশেপাশের সুন্দর সৌন্দর্য।
ডিয়ার ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কিন্তু জিরো পয়েন্ট পৌঁছে গেছি। এখন আমাদের গাড়িটা জিরো পয়েন্ট এসে আমাদেরকে নামিয়ে দিল। জিরো পয়েন্ট আসতে আমাদের মোটামুটি সময় লাগলো ওই তো বিশ মিনিটের মতো, আর ডিস্টেন্সটা মোটামুটি চার কিলোমিটার মতো, চার কিলোমিটার মতো, মানে চার কিলোমিটার রাস্তা আসতে আমাদের সময় লাগলো বিশ মিনিট। তো এখানে দেখতেই পাচ্ছেন যে চারপাশে শুধু আইস আর আইস, মানে শুধু যত চোখ যতদূর সামনে যাচ্ছে বরফ আর বরফ, মানে অন্য কিছু আর এখানে নেই, শুধু বরফ আর বরফ। চোখ যতদূর যায় শুধু বরফ আর বরফ, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো এই বরফের সুন্দর সৌন্দর্য আসলে কি বলবো, আমি রীতিমতো মানে অবাক হয়ে গেছি। এত বরফ আসলে পাবো এই সময়, এত আইস পাবো, মানে এটা আসলে আমরা কল্পনা করিনি। মানে সামনে মনে হচ্ছে যে বরফের মরুভূমি, মানে একটা বরফের প্রান্তর, বরফের এটা ভ্যালি, মানে বরফ ছাড়া আর কিছু নেই, আইস ছাড়া আর কিছু নেই। তো মাঝখান দিয়ে একটা ছোট্ট নদীর মতো বয়ে গেছে। এটা অবশ্যই যে বরফ গলা যে পানি, বরফ বরফের যে পানি, সে পানিগুলাই নিচের দিকে প্রবাহিত হয়ে যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর একটা সাউন্ড হচ্ছে, কুলকুল ধ্বনি হচ্ছে, সামনের দিকে যাচ্ছে। মহান আল্লাহ তাআলার অপার সৃষ্টি, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে আসলে কি মানে একটা অন্যরকম অবস্থা, মানে মনে হচ্ছে এটা বরফের সমুদ্র, মানে আমরা বরফের সমুদ্রের মধ্যে চলে আসছি। সুবহানাল্লাহ। তো আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন, আমি আপনাদেরকে দেখাতে থাকি।
আমি অভিভূত। বরফ আর বরফ, শুধু বরফ, চারিদিকে শুধুই বরফ। খুবই ঠান্ডা এখানে, মনে হচ্ছে তাপমাত্রা মাইনাসের ঘরে হবে, এত ঠান্ডা। আর একটু বেশি নড়াচড়া করলে এখানে শ্বাসকষ্টের প্রবলেম দেখা দেয়, এজন্য আপনারা চেষ্টা করবেন মানে একটু হাঁটাহাঁটি বা নড়াচড়া কম করতে। অসাধারণ ভিউ, ওয়াও, জাস্ট ওয়াও, ওয়াও, অসাধারণ।
বরফ
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুধু আইস আর আইস। আমি অলরেডি আইসগুলো হাতে নিয়ে সেগুলাকে মানে নিয়ে খেলা করছিলাম, আইস নিয়ে হাতে। প্রচণ্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা, তারপরেও অনেক মজা লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল।
ঠান্ডা, সেই লেভেলের ঠান্ডা।
আইসের মধ্যে আসছি, এখানে কিন্তু আইস অনেকটা দেখতে পাচ্ছেন, সামনে যারা হাঁটতেছেন ওনাদের কিন্তু প্রায় অর্ধ হাঁটু পরিমাণ আইসের মধ্যে ডেবে যাচ্ছে। তার মানে এখানে কিন্তু আইসের পরিমাণ অনেকটাই বেশি। হ্যাঁ, আর আরেকটা বিষয় কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। ঠান্ডা মানে শীতের পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি কিন্তু এখানে নিয়ে আসতে হবে। আমাকে দেখে অবশ্য বুঝতে পারতেছেন যে আমার গায়ের জ্যাকেটটা, মাথায় টুপি, হাতে কিন্তু হ্যান্ড গ্লাভসও ছোট একটা রয়েছে। তো এগুলা নিয়ে আসার কারণে কিন্তু আমার মানে কিছুটা হলেও শীত কম লাগছে। বাট এখানে কিন্তু মাইনাস টু আর থ্রি ডিগ্রি এখন চলতেছে। তো এই জন্য এখানে আসবেন যখন আপনারা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে শীতের পোশাক নিয়ে আসবেন, হ্যাঁ, তাহলে আর তেমন কোনো সমস্যা হবে না। আর এখানকার উচ্চতাও কিন্তু অনেক বেশি, বর্তমান সমতল থেকে কিন্তু এর হাইট পনেরো হাজার তিনশো ফিট বা চার হাজার সাতশো চব্বিশ মিটার। সুতরাং এত উচ্চতায় আসলে অবশ্যই শীত লাগবে, সেটাই স্বাভাবিক, ঠান্ডা লাগবে। এর জন্য পর্যাপ্ত পরিমাণে প্রস্তুতি কিন্তু আপনাদেরকে নিয়ে আসতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না।
আমি এতক্ষণ বরফের মাঝখান দিয়ে হাঁটলাম, হাঁটাচলা করলাম, অনেকক্ষণ এনজয় করলাম, বরফ নিয়ে খেলাধুলা করলাম। হ্যাঁ, অসাধারণ অনুভূতি। এখন এই যে সামনে কাকুর হ্যাঁ মানে ড্যান্স আমি উপভোগ করতেছি বসে বসে। আমি একটা এই এই আইসের মধ্যেই, মানে বরফের মধ্যেই আমি একটা পাথরের উপরে বসে আছি। বসে এই কাকুর ড্যান্স, আমাদের এই আঙ্কেলের ড্যান্স উপভোগ করছি। আহ, আঙ্কেল তো ড্যান্স থামাই দিল। আসলে যে কি পরিবেশ, কি একটা অ্যাটমসফিয়ার এখানে, এনভায়রনমেন্ট এখানে, আসলে সত্য রিয়েলি এটা আসলে এখানে না আসলে, স্বচক্ষে না দেখলে, নিজে এখানে উপস্থিত থেকে এনজয় না করলে এটা বোঝা যাবে না। ঠিক আছে, এই অনুভূতি অসাধারণ, অসাধারণ। আসলে এই যে মোমেন্টগুলো, এই যে এক্সাইটমেন্টের টাইমগুলো, আপনি লক্ষ কোটি টাকা দিয়ে এই টাইমগুলো কিনতে পারবেন না। অথচ এখানে একটু আসলেই আপনার মনের আত্মতৃপ্তি, আপনার সেলফ স্যাটিসফ্যাকশন বহুগুণে বেড়ে যাবে, আপনার নিজের প্রতি কনফিডেন্স মানে কয়েক হাজার গুণে বেড়ে যাবে। ঠিক আছে, সময় পেলেই বের হয়ে পড়ুন, নিজেকে সময় দিন। এই পৃথিবীটা যার যার তার তার। নিজেকে সময় দিন, নিজে ভালো থাকুন, নিজে সুখে থাকুন, সবাই তখন আপনাকে ভালোবাসবে। ঠিক আছে, নিজে সুখী না হলে আপনি অন্যকে কখনোই সুখী করতে পারবেন না। Try to be happy yourself at first, then try to happy for others. অসাধারণ, আমি মুগ্ধ, আমি অভিভূত, আমি মুগ্ধ। বন্ধুরা, সবাই যার যার মতো এনজয় করছে, আর আমি এতক্ষণ ছিলাম এই পাহাড়ে, এই বরফের এখান দিয়েই আমি এতক্ষণ এনজয় করলাম। বাট বেশি হাঁটাচলা করলে এখানে শ্বাসকষ্টের প্রবলেম হয়, তাই সবাই নিজের রেঞ্জের মধ্যে থেকেই সবাই একটু চলাফেরা করবেন, যতদূর সম্ভব হাঁটাচলা কম করবেন, তাহলে শ্বাসকষ্টের প্রবলেমটা হবে না। আর যখনই মনে করবেন যে শ্বাসকষ্ট হচ্ছে, সাথে সাথে কোথাও বসে পড়বেন, একটু রেস্ট করবেন, আর সাথে যদি অক্সিজেন can থাকে অবশ্যই সেটা ব্যবহার করবেন। দেখুন দেখুন সবাই যার যার মতো এনজয় করছে, সবাই সবাই যার যার মতো এনজয় করছে। আর সেই সাথে আমিও বসে বসে এই সামনের ভিউ উপভোগ করছি। অসাধারণ, এক জনমের স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য এগুলো আসলে আপনার সারা জীবনের পাথেয় আমি মনে করি। I am just overwhelmed. I am just astonished. What can I say? Alhamdulillah, Alhamdulillah, Subhanallah, Alhamdulillah. মহান আল্লাহ তাআলার সৃষ্টি আসলে কত সুন্দর, এটা আসলে ঘর থেকে বের না হলে আসলে বোঝা যাবে না। তার ক্ষমতার একটু আঁচ পেতে হলে তার ক্ষমতা কত, মহান আল্লাহ তাআলার আমাদের রবের যে কতটুকুন ক্ষমতা সেটা বুঝতে গেলে তার মানে ন্যূনতম একটু আঁচ পেতে গেলে আসুন না এই পাহাড়ে, দেখুন পাহাড়ের সৌন্দর্য। ঠিক আছে, বড় মানে একদম কি বলবো, শুভ্র ধূসর শুভ্র মানে সাদা শুভ্র বরফে আবৃত পাহাড়। আবার এদিকে দেখেন, এদিকের পাহাড়গুলা কিন্তু পাথরের পাহাড় সম্পূর্ণই, আপনি উপরে যতদূর দেখতে পাচ্ছেন পাথরের পাহাড়, পাশাপাশি এই পাশে পাথরের পাহাড়, আর এই পাশে আপনি পাচ্ছেন হচ্ছে বরফে আবৃত পাহাড়। ঠিক আছে, আর বরফের উপরে তো আপনারা মেঘ দেখতেই পাচ্ছেন, মেঘরা খেলা করছে, হ্যাঁ মেঘরা উড়ে উড়ে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ।
তো বন্ধুরা, বরফের রাজ্যে এসে আপনাদের তো অনেক বরফ দেখালাম, অনেক আইস আপনারা দেখলেন, একদম এটা বলতে পারেন আইসের একটা সমুদ্র। সেই আইসের সমুদ্র থেকে আপনাদেরকে আইস দেখালাম।
একদম ফ্রেশ আইস।
তো এবার তো ফিরতে হবে, যেহেতু আমাদের আজকেই গ্যাংটক ফিরতে হবে, গ্যাংটকে যাইতে হবে। এখন বাজে প্রায় তিনটা। তো আমাদেরকে কিন্তু মানে আজকে রাতের মধ্যেই, রাত হয়তো দশটা বাজুক বারোটা বাজুক, যত রাতই হোক, আজকে রাতের মধ্যে আমাদেরকে গ্যাংটক ফিরতে হবে। তো বন্ধুরা দোয়া করবেন যেন সুন্দরভাবে গ্যাংটক পৌঁছাইতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।